আমরা আজকে চলে আসলাম ভাওয়াল ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠে। এখানে আবারও শুরু হয়ে গেছে বিসিক উদ্যোক্তা মেলা 2025। তো এই মেলাটা শুরু হয়েছে 6 নভেম্বর থেকে, থাকবে 15ই নভেম্বর পর্যন্ত। এই মেলার প্রবেশ মূল্য একেবারেই ফ্রি, তো বিনামূল্যেই ঢুকতে পারবেন, কোনো টিকিট লাগবে না। তো চলুন ঘুরে দেখি কি কি পাওয়া যাচ্ছে এই মেলাতে। প্রথমে আমি যে দোকানটাতে ঢুকলাম, এই দোকানটাতে ছিল বিভিন্ন রকমের শোপিস। তো এই শোপিসগুলো ছিল তাদের নিজস্ব হাতের বানানো। এই শোপিসগুলোর কারুকাজগুলো খুবই অসাধারণ ছিল, নিখুঁত ছিল একদম কাজগুলো। আমি দেখতে দেখতে আমার চোখে একটা জিনিস আটকে গেল, আর এটা দিয়ে মেসেজ করা যায়। তার পাশেই ছিল জামদানির দোকান। এখানে অনেক রকমের সুন্দর সুন্দর জামদানি ছিল, থ্রি পিসও ছিল। এই দোকানে শোপিসগুলো ছিল একটু অন্যরকম, পাট আর সুতা দিয়ে বানানো হাতের কারুকাজগুলো খুবই সুন্দর ছিল, দেখলে চোখ জুড়িয়ে যায়। তো পাটের এই শোপিসগুলো প্রতিটা ডিজাইনই খুবই অসাধারণ ছিল। আমি চলে আসলাম একটি জুয়েলারির দোকানে, আর এখানে অনেক আপুরে জুয়েলারি দেখতেছে, তো আমিও দেখতেছি। এখানে অনেক রকমের পায়েলও ছিল, এই পায়েলগুলোও খুবই সুন্দর ছিল। এই আপুদের দোকানের যে কোনো জুয়েলারি কিনলেই কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছে 1 বছরের। তো আমিও দেখছিলাম অন্যদের মতো কিছু পছন্দ হয় কিনা, কিছু নেওয়া যায় কিনা। আমরা এখন এক পাশ ঘুরতে ঘুরতে চলে আসলাম অন্য পাশে। তো এই পাশে বেশিরভাগ দোকানগুলাই ছিল বাচ্চাদের খেলনার। তো আমিও দেখছিলাম কি নেওয়া যায়, তো আমি এখান থেকে কিছু নিয়ে নিলাম। এই দোকান থেকে কিছু রান্না বান্নার সামগ্রী কিনে চলে আসলাম আমি সুন্দর একটি দোকানে। আর এই দোকানটাতে ছিল খুবই সুন্দর সুন্দর চুড়ি, সিরামিক্সের আর গহনাও ছিল। এর হাতের কারুকাজগুলো খুবই সুন্দর ছিল। এই মেলাতেই ছিল সবকিছু হাতের কাজের বানানো আসবাবপত্র, বাচ্চাদের জন্য ছিল খেলার রাইড। এই দোকানটাতে ছিল বাঁশের তৈরি শোপিস, আরও ছিল বাঁশের তৈরি জুয়েলারি বক্স। দেখতে খুবই সুন্দর ছিল, এক একটা জিনিস খুবই ভালো লাগছিল আমার কাছে। মেলাতে ঢুকতে এরকম সুন্দর দুইটি আয়না রাখা আছে, তো আমরা আয়না দিয়ে একটু দেখে নিলাম। তো মেলা বসেছে, মেলাতে মাটির জিনিস থাকবে না তা কি হয়? এখানে ছিল মাটির আসবাবপত্র। ভিডিওতে দেখি অনেক আপুরাই এই জিনিসটার মধ্যে ভর্তা বানায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেক কিছুই তো দেখলাম, এখন খাবারের দিকে নজর দেওয়া যাক কি কি খাবার পাওয়া যায়। তো এক পাশেতে শুধু কসমেটিক আর কাপড় ছিল, আর এই পাশটাতে ছিল শুধু খাবারের সব আইটেম। এখানে বিভিন্ন রকমের খাবার ছিল। এই আপুদের দোকানে ছিল বিভিন্ন রকমের পিঠা, তারা বাসা থেকে বানিয়ে নিয়ে আসছিল। তো এই পিঠাগুলো খুবই ফ্রেশ ছিল, আপুরা নিজের হাতে বানিয়ে নিয়ে আসছে বাসা থেকে। তো এই পাশের দোকানটাতে ছিল বিভিন্ন ধরনের মিষ্টির খাবার। তো মেলাতে ঘুরলে দেখবেন সুন্দর এরকম একটি ব্যানার, আর এই ব্যানারের লেখাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করব, আমার জীবন আমি গড়ব। তো লেখাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো দেখতে দেখতে মেলা ঘোরা আমাদের শেষ। তো এখন বিদায়ের পালা। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।